আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি দু হাজার পঁচিশ সালের স্কুল পরীক্ষা সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট। শিক্ষার্থী, শিক্ষক এমনকি অভিভাবকদের জন্য এটি খুব গুরুত্বপূর্ণ। So don't skip the video. Today I am with you Tamim. Welcome to Parvin Online School. Okay, let's start today's video. প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি দৈনিক শিক্ষা ডট কম এর একটি নিউজ তোমাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি। এখানে ষষ্ঠ থেকে দশম শ্রেণীর পরীক্ষার সিলেবাস নিয়ে যা জানা গেল এই টাইটেলে এই সংবাদপত্রটি। তো তোমরা ভালো করে এই সংবাদটি পড়বে এবং সংবাদটি বোঝার চেষ্টা করবে। তো দেখো, এখানে মূল টাইটেল হচ্ছে ষষ্ঠ থেকে দশম শ্রেণীর পরীক্ষার সিলেবাস নিয়ে যা জানা গেল। তারপর দু হাজার পঁচিশ শিক্ষা দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দে ষষ্ঠ থেকে দশম শ্রেণীর নির্বাচনী পরীক্ষার সিলেবাস নিয়ে বিজ্ঞপ্তি দিয়েছে যশোর মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড। তো এই নীতিমালাটা হচ্ছে যশোর মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বোর্ডের। তো এখানে কি বলা হয়েছে, এই বার্তার মাধ্যমে কি বোঝানো যাচ্ছে সেটা আমরা বুঝি। দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দের ষষ্ঠ থেকে দশম শ্রেণীর নির্বাচনী পরীক্ষার সিলেবাস নিয়ে বিজ্ঞপ্তি দিয়েছে যশোর মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বোর্ড। রবিবার বিশ এপ্রিল যশোর শিক্ষা বোর্ডের যশোর শিক্ষা বোর্ডের পরীক্ষার নিয়ন্ত্রক প্রফেসর ডক্টর মোহাম্মদ আব্দুল মতিন স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। তো তোমরা এটুকুর মাধ্যমে বুঝতে পারছো যে বিশ এপ্রিল এই তথ্যটা জানানো হয়। জানাই জানিয়েছেন কে? যশোর শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক প্রফেসর ডক্টর মোহাম্মদ আব্দুল মতিন। এতে বলা হয় দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দে ষষ্ঠ শ্রেণী হতে নবম শ্রেণীর অর্ধবার্ষিক, বার্ষিক ও নবম শ্রেণীর প্রাক নির্বাচনী এবং নির্বাচনী পরীক্ষা যশোর শিক্ষা বোর্ডের প্রশ্ন ব্যাংকের মাধ্যমে সরবরাহ সরবরাহকৃত প্রশ্নপত্রে গ্রহণ করা হবে। তো তোমরা বুঝতে পারতেছো যে এই যশোর বোর্ডের যারা নিয়ন্ত্রণে আছে, যশোর বোর্ডের যেসব স্কুল প্রতিষ্ঠান আছে তাদের প্রশ্ন দিবে যশোর বোর্ড নিজেরাই, তাদের এই যে যশোর শিক্ষা বোর্ডের প্রশ্ন ব্যাংকের মাধ্যমে। নিশ্চয়ই বিষয়টা ক্লিয়ার হয়েছে। তো এই সংক্রান্ত সিলেবাস আগামী সপ্তাহে বোর্ডের অনলাইনে প্রকাশ করা হবে। তো তোমরা এই সিলেবাসগুলো আগামী বোর্ডের অনলাইন পেজে তোমরা পেয়ে যাবে। তো তোমরা এখন বিষয়টা নিশ্চয়ই ক্লিয়ার হয়েছে যে নবম ষষ্ঠ থেকে নবম শ্রেণীতে যে স্কুল পরীক্ষাগুলো হবে, অর্ধবার্ষিক বার্ষিক পরীক্ষাগুলো, এগুলো যশোর বোর্ড তাদের তত্ত্বাবধানে দিবে এবং দশম শ্রেণীর যে প্রাক নির্বাচনী এবং নির্বাচনী পরীক্ষাগুলোরও পরীক্ষা যশোর বোর্ড নিজেদের প্রশ্ন ভান্ডার থেকে তারা দিবে। তো আর আগের মতো স্কুলের এরকম স্কুল যেরকম নিজেদের দায়িত্বে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর প্রশ্ন সরবরাহ করতো তা হবে না। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের পাশে থাকার জন্য। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে যাবেন এবং আমাদের পাশে থাকার চেষ্টা করবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।